20টা ইডিয়াম বুঝিয়ে দিচ্ছি, ভালো করে এখানে দেখে নে। বলছে a damp squib. A damp squib মানে কি? এ ড্যাম্প মানে হচ্ছে ভিজে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, স্কুইব মানে হচ্ছে বাজি, ঠিক আছে? আমরা যে ছোট ছোট সেই বাজি ফাটাই, যে ছোট ছোট লঙ্কা বাজির মতো, ওই লঙ্কা বাজি। তো বলছে ওই যে পুজোতে বাড়িতে বাজি ফাটাবো বলে নিয়ে এসেছিলাম, এবং সেই বাজিগুলোকে আমি যাতে একটু বেশি আওয়াজ হয় সেই কারণে আমি কি করেছি, আমি বাড়িতে ছাদের ওপরে রোদে শুকাতে দিয়েছি, মানে ভালো করে যাতে ফাটে, বিকেলবেলা আমি ফাটাবো, সন্ধ্যাবেলা। এবার আমি ঘুমিয়েছি, এবার উঠে দেখি বৃষ্টিতে সব ভিজে গেছে। তাহলে এই যে রেজাল্টটা হলো, এই রেজাল্টটা কি আনন্দের রেজাল্ট হলো নাকি একটা হতাশাজনক রেজাল্ট হলো? একটা হতাশাজনক রেজাল্ট হবে।
হতে
হ্যাঁ, তাহলে এ ড্যাম স্কুইব মানে দেখ বি দাগে কারেক্ট আনসার দেওয়া আছে, সেটা হচ্ছে এ ডিসঅ্যাপয়েন্টিং রেজাল্ট। না, আমি যে বাজিগুলো নিয়ে এসেছিলাম ভালো একটা কাজ করবো, আনন্দ করবো বলে, সেটা নষ্ট হয়ে গেল। তাহলে রেজাল্টটা কি হলো? ডিসঅ্যাপয়েন্টিং, হতাশাজনক একটা রেজাল্ট। নেক্সট দুদাগেরটা যদি আমরা যাই, দুদাগেরটা কি বলেছে? ইন কোল্ড ব্লাড, মানে একদম ঠান্ডা রক্তে। মানে ব্লাড মানে কি, আমরা যখন কোনো কাজ করি দেখবে রেগে যাই, রেগে গিয়ে মারামারি করি, আমাকে কেউ কোনো কথা বললো, আমি বিশাল রেগে গেলাম, রেগে গিয়ে তাকে উল্টো পাল্টা বললাম, তাহলে সেটা রাগের বশে করলাম, ঠিক আছে, তাই তো? কিন্তু কেউ আবার কি অন্য কোনো ক্ষেত্রে দেখবা করে যে ভেবে চিন্তে একদম ঠান্ডা মস্তিষ্কে প্ল্যানিং ট্যানিং করে মার্ডার করে, যারা একদম দাগি আসামি, ক্রিমিনাল, বা বিশাল রাগ আছে, কিছু করতে পারছি না কিন্তু ষড়যন্ত্র করে নানান প্ল্যান করে মারলাম, এটা হচ্ছে সেই বিষয়। বলছে ইন কোল্ড ব্লাড মানে একদম ঠান্ডা মাথায়, রক্ত ঠান্ডা রেখে একদম ধীর স্থির ভাবে পরিকল্পনা করে কাজ করা, মানে একদম ইচ্ছাকৃত ভাবে করা, ঠিক আছে? তাহলে এটাকে বলবো আমরা ডেলিবারেটলি। ডেলিবারেটলি মানে একদম ইচ্ছাকৃত ভাবে ভেবে চিন্তে কাজ করা, কোনো কাজ করা, ইন কোল্ড ব্লাড বলি না, কোল্ড ব্লাডেড মার্ডার, ঠিক সেরকম। তিন দাগেরটা কি বলছে দেখো, তিন দাগেরটা বলছে to take someone for a ride. To take someone for a ride তার মানে কি? মানে মনে করো আমার কারোর উপরে রাগ আছে, বা মনে করো মৌবনির সঞ্চারীর উপরে রাগ আছে, বা সঞ্চারীর মৌবনির উপরে রাগ আছে। এবার দুজনের কেউ একজন বাইক কিনেছে, এবার বাইক বা স্কুটি কিনেছে, এবার স্কুটি কিনে আর একজনকে বলছে বন্ধু চল একটুখানি ঘুরে আসি। এবার এই যে বন্ধু ঘুরে আসি বলে নিয়ে গেল, নিয়ে গিয়ে তারপরে হয়তো অন্য কোনো গ্যাং নিয়ে তাকে অ্যাটাক ট্যাটাক করে একটু মারটার দিল। তাহলে এই যে বন্ধু চল একটু রাইড করে আসি, ঘুরে আসি, তার মানে অ্যাকচুয়ালি তো যে বন্ধুকে আমি রাইড করার জন্য নিয়ে গেলাম তাকে ঠকালাম, তাকে গিয়ে মারধর করলাম, তাকে একা করে নিয়ে গিয়ে। তাহলে এই যে to take someone for a ride, কাউকে একটু ঘুরতে যাওয়ার জন্য নিয়ে যাওয়া কোথাও, তার মানে তাকে টু ডিসিভ সামওয়ান, কাউকে ঠকানো। ওকে, সেটাই রয়েছে তিন দাগ, টু ডিসিভ সামওয়ান। চার দাগ কি বলছে দেখো, চার দাগ বলছে to move heaven and earth. To move heaven and earth, এটাও লিখতে গিয়ে তোমরা পেয়েছো। To move heaven and earth মানে কি? মানে মনে করো আমার বিশিষ্ট একজন ব্যক্তি মারা গেছে, সে ওই যে বেহুলা লক্ষিন্দরের যে ঘটনা, সেই লক্ষিন্দর মারা গেছিল, বেহুলা তারপরে সে স্বর্গে গিয়ে দেবতাদের কাছে গিয়ে ভালো করে বুঝিয়ে শুনিয়ে, তাই তো, নানান রকমের যে কাজ বাজগুলো করে তারপরে কি হয়েছে, স্বামীর প্রাণ ফিরে পেয়েছিল, তাই তো। তাহলে সে কিন্তু মর্ত স্বর্গ এক করে দিয়েছিল। তাহলে ঠিক এরকমই একটা কাজ, মনে করো আমার বিশিষ্ট একজন ব্যক্তি মারা গেছে, তার জীবন ফিরে পাওয়ার জন্য এমন কোনো জায়গা নেই পৃথিবীতে আমি যাইনি, স্বর্গে পর্যন্ত আমি চলে গেছি বেহুলার মতো। তাহলে টু do everything possible মানে আমার কাছে যা কিছু সম্ভব সবকিছু করা। দেখো তাই বলছে to try everything possible, everything যা কিছু আছে, যা কিছু সম্ভব সবকিছু ট্রাই করা। To move heaven and earth মানে স্বর্গ মর্ত সবকিছুকে নাড়িয়ে দেওয়া। নেক্সট বলছে স্মুথ রাফেল ফিদার্স। স্মুথ মানে হচ্ছে মনে করো আমার এক দিদি আছে, সেই দিদি মনে করো কোনো অনুষ্ঠানে যাচ্ছে সেজে গুজে, মাথায় পালক টালক লাগিয়ে, এবার মুখে নানান রকমের মাটি টাটি মেখেছে। এইবার মেখে যখন অনুষ্ঠান বাড়িতে যাবে, ঠিক যাওয়ার মুহূর্তে আমি কি করলাম, মাথায় যে পালক টালক গুলো পড়েছিল সেইগুলোকে আমি একটু এলোমেলো করে দিলাম, রাফেল করে দিলাম। রাফেল মানে হচ্ছে এলোমেলো করে দেওয়া। তাহলে নিশ্চয়ই দিদি আনন্দ পাবে না, রেগে যাবে। এবং দিদি যে রেগে গেল, সেই রেগে যাওয়া দেখে আমি আবার সেই রাফেল, সেই ফিদার গুলোকে, পালকগুলোকে আবার স্মুথ করে দিলাম, ঠিকঠাক করে দিলাম, আগের মতো করে দিলাম। তাই দিদি রেগে গেল, রাগটা একটু স্মুথ করে দিয়ে কমালাম। তাই বলছে টু স্মুথ রাফেল ফেদার, এলোমেলো পালকগুলোকে স্মুথ করে দেওয়া, কারোর রাগটা কমানো। তাই বলছে make people feel less offended, less offended feel করানো কাউকে, মানে কারোর রাগটা কমানো গেল। নেক্সট কি বলছে দেখো, বলছে অ্যাজিউম এয়ার। অ্যাজিউম মানে হচ্ছে একটু ভান করা, আর এয়ার মানে একটু ভাব ভাব নেওয়া। এবার মনে করো আমি চাকরি পেয়েছি, সবে চাকরি পাওয়ার পরে দেখবে, চাকরি পাওয়ার পরে সবার দেখবে মাথা একটা থাকে না, 10টা মাথা হয়ে যায়, ঠিক আছে? তো 4-5টা মাথা হয়, মানুষের পা মাটিতে থাকে না, পা উপরে হয়ে যায়, লেজ গজায় পেছনে একটা বড় হয়। তো এইরকম সবে মাত্র আমি চাকরি পেয়েছি, আমার এরকম একটা লেজ গজিয়েছে এবং আমার মাথা 4-5টা হয়ে গেছে, আমার পাও মাটিতে নেই, মানে বিরাট একটা হাব ভাব নিয়ে ঘুরছি, একটা বিশাল ব্যাপার, ভাই তোরা চাকরি পাসনি, বিশাল অহংকার, আমি একটা বিরাট কাজ করে ফেলেছি। তো এইটা হচ্ছে তাই, মানে বড় অহংকারের একটা ভাব দেখানো, বুঝতে পেরেছো, যে আমি তোদের থেকে সুপিরিয়র, তোরা আমার থেকে জুনিয়র, ইনফিরিয়র, ছোট, এরকম। মানে তাই দেখো বলছে প্রিটেন্ড সুপিরিয়রিটি, মানে ভান করা, বড় হওয়ার অহংকারের ভাব ভান করা। তাহলে অ্যাজিউম এয়ার তার মানে হচ্ছে pretend superiority. Cold comfort, cold comfort মানে কি? কোল্ড কমফোর্ট মানে হচ্ছে মনে করো আমি বিরাট ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে বসে আছি, আমি হচ্ছে একজন ভিখারি, আমার খাওয়া দাওয়া হয় না, জামা কাপড় নেই, বিরাট কনকনে ঠান্ডা, প্রায় 0 ডিগ্রি হবে হবে ভাব এরকম। এইবার সেই সময় খালি গায়ে আমি রয়েছি, আমার বিশাল ঠান্ডা লাগছে। এবার আমাকে দেখে মনে করো বিষ্ণুর খুব মায়া হয়েছে, বিষ্ণু আমাকে একটা হালকা কোন রকম পাতলা টাতলা একটা সুতির পোশাক দিল। তাহলে সেটা নিয়ে কিন্তু আমার একটু কমফোর্ট হলো, কিন্তু পুরোপুরি কমফোর্ট হয়নি। কিন্তু 0 ডিগ্রিতে একটা কিন্তু শুধু সুতির জামা কাপড় পরলে হবে না, একটু ভালো পোশাক পরিচ্ছদ লাগবে, আরো বেশি লেপ টেপ কম্বল টম্বল লাগবে, ভালো লোমওয়ালা পরিচ্ছদ লাগবে, তাই তো পোশাক লাগবে। তাহলে কমফোর্ট একটু হলো, কিন্তু কমফোর্টটা কোল্ড কমফোর্ট, মানে স্লাইট একটা কমফোর্ট, তাহলে স্লাইট স্যাটিসফ্যাকশন। তাহলে কমফোর্টটার মধ্যে কোল্ড পুরোপুরি যায়নি, কোল্ড আছে, কোল্ডনেস আছে। তাই বলছে কোল্ড কমফোর্ট, তার মানে হচ্ছে স্লাইট স্যাটিসফ্যাকশন, অল্প সন্তুষ্টি, কিছুটা সন্তুষ্টি। নেক্সট বলছে বেগার ডেসক্রিপশন। বেগার মানে যেমন ভিখারি, আবার বেগার মানে হচ্ছে শূন্য করে দেওয়া। মনে করো এমন একটা পরিস্থিতির মধ্যে আমি পড়েছি, এমন একটা পরিস্থিতি আমি দেখলাম, এতটা ভয়ঙ্কর দৃশ্য যে আমি দেখে অবাক হয়ে গেছি এবং আমার মধ্যে বর্ণনা শূন্য হয়ে গেছি, বা এত ভালো একটা দৃশ্য দেখেছি আমি কিভাবে বর্ণনা করব, আমার মুখে কোনো শব্দ আসছে না, আমার মাথায় কোনো কিছু আসছে না যে শব্দ দিয়ে আমি বর্ণনা করতে পারবো, বর্ণনা শূন্য হয়ে পড়া। তাহলে আমার ডেসক্রিপশনটাকে বেগার করে দেওয়া, ভিখারি করে দেওয়া, শূন্য করে দেওয়া, মানে বর্ণনা শূন্য করে দেওয়া, মানে can not be describe. তো তাই রয়েছে can not be describe, বর্ণনা করতে না পারা, বেগার ডেসক্রিপশন, বর্ণনা শূন্য হয়ে পড়া। নেক্সট 9 দাগ কি বলছে দেখো, বলছে to strain every nerve. Strain মানে হচ্ছে যন্ত্রণা হওয়া, প্রত্যেকটা শিরায় উপশিরায় যন্ত্রণা হওয়া, যন্ত্রণা হওয়া। মনে করো একটা লোক খুব গরিব, সে সারাদিন কাজ করে, তারপরে বাড়ি এসে তার সংসার চলে, যা কিছু ইনকাম করে সবকিছু নিয়ে এসে বাড়িতে রান্না বান্না করে খায়, স্বামী স্ত্রী এবং বাড়িতে ছেলে মেয়ে আছে একজন দুজন। এইবার সারাদিন এত কঠোর পরিশ্রম করে, তার প্রত্যেকটা শিরা উপশিরায় নার্ভে কি হয়, স্ট্রেন হয়, যন্ত্রণা হয়। তাহলে টু স্ট্রেন এভরি নার্ভ, প্রত্যেকটা নার্ভে যন্ত্রণা হওয়া, প্রেশার দেওয়া, তার মানে কিন্তু বিরাট পরিশ্রম করা, টু do utmost effort, একদম চরম পরিশ্রম করা। তাই রয়েছে টু মেক আটমোস্ট এফোর্ট, চরম পরিশ্রম করা। নেক্সট বলছে drag one's feet. Drag one's feet মানে কি? ড্র্যাগ মানে টানতে টানতে নিয়ে আসা, পা মানে হচ্ছে পা, পায়ের দুটো পায়ের যুগল। এবার মনে করো মৌবনি কোনো জায়গায় যেতে চাইছে না, মৌবনি বলছে আমি বিয়ে করব না। এবার মৌবনিকে মৌবনির মা বলছে না তোকে বিয়ে করতেই হবে। তবে মৌবনি কে মনে করো ছেলে দেখতে এসছে, মৌবনি যাবে না, আর মৌবনিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, মৌবনি বলছে না হ্যাঁ যাবো না। এবার মৌবনি পা টানতে টানতে যাচ্ছে, মৌবনির পা যেতে চাইছে না, টানতে টানতে নিয়ে যাচ্ছে। তার মানে কি, Moubani is not willing to do something, to be unwilling to do something. তাহলে ড্র্যাগ ওয়ান্স ফিট তার মানে দেখো be reluctant to act. Reluctant মানে কি অনিচ্ছুক, কোনো কাজ করতে অনিচ্ছুক। তাই আমরা যখন অনিচ্ছুক হই আমরা আমাদের পা চলে না, আমরা পাটাকে টেনে টেনে নিয়ে যাই, মানে আমরা যেতে চাই না। তাই ড্র্যাগ ওয়ান্স ফিট মানে বি রিলাক্ট্যান্ট টু অ্যাক্ট গেল, আনউইলিং বলতে পারি আমরা। তো মিনিংটা মনে থাকলে এই মানে অ্যাকচুয়াল ইডিয়ামটা কি বলেছে এই স্টোরিটা মাথায় রাখলে তোমার কিন্তু মিনিংটা একটু ঘুরিয়ে দিলেও মিনিং তো সেমই দেবে, যা দেবে এক্সাক্ট মিনিংই দেবে, কিন্তু মিনিং এর মধ্যে ওয়ার্ড চেঞ্জ করে দিল। আনউইলিংটা যেখানে ওখানে রিল্যাক্ট্যান্ট ছিল ওখানে আনউইলিং দিল, তুমি বলতে পারবে, করতে পারবে। To show a clean pair of heel মানে মনে করো আমি একজন চোর, আমি আমাকে পুলিশ ধরে নিয়ে এসছে, পুলিশ গাড়ির মধ্যে আমি আছি এবং পুলিশ গাড়ির দরজাটা খুলে দিয়ে যে এসআই আমাকে ধরে নিয়ে এসছে, যে অফিসার, সে একটু থানার মধ্যে গেল। সুযোগ বুঝে আমি পালিয়ে চলে গেলাম গাড়ির থেকে এবং তার সেই মুহূর্তে অফিসার বাইরে এসে দেখছে যে আমি দৌড়ে চলে গেলাম, আমার পায়ে কোনো জুতো নেই। এবং আমি যখন দৌড়ে চলে যাচ্ছি, পুলিশ অফিসার আমার কি দেখবে? আমার পেছনটা দেখবে, ব্যাক দেখবে, এবং আমি যে দৌড়ে চলে যাচ্ছি আমার পায়ের গোড়ালিটা দেখবে, যে গোড়ালি, পায়ের গোড়ালি। আমি যখন দৌড়াই তখন কিন্তু পায়ের গোড়ালি ওপরের দিকে ওঠে, তো তাহলে পায়ের যে গোড়ালি, খালি পায়ে সেই গোড়ালি দেখা যায়। তাই বলছে টু শো, দেখানো, a clean pair of heels, দুটো পরিষ্কার হিল দেখানো, তার মানে টু স্কেপ, পালিয়ে চলে যাওয়া। দেখো তাই রয়েছে 11-র বি, কাউকে হিল দেখিয়ে চলে যাওয়া মানে পালিয়ে চলে যাওয়া, টু স্কেপ। তারপরে বলছে 12 দাগ to feather one's nest. To feather one's nest, মনে করো আমি একজন এসআই অফিসার, এবার আমার আন্ডারে একটা থানা রয়েছে, সেই থানার আন্ডারে অনেক এরিয়া রয়েছে, সেই এরিয়ার আমি হচ্ছে ওসি, আমার দেখভাল করার দায়িত্ব। আমি কি করলাম, সেই এরিয়ায় দেখভাল করার পরিবর্তে যারা যারা গুন্ডা বদমাইশ, যারা গাঁজা হিরোইন বিক্রি করে, তাদের কাছ থেকে আমি বলে দিলাম, বাবা আমাকে হিস্সা দিতে হবে প্রতি মাসে মাসে, যেন আমার কাছে ভাই এই টাকাগুলো পৌঁছে যায়। যদি পৌঁছে যায় ভাই কিচ্ছু করবো না, তুমি যা খুশি করো, হিরোইন বেচো, মদ বেচো, চুল্লি বেচো, যা করো বেআইনি হবে, আমার কিচ্ছু তাতে যায় আসে না। তাহলে আমার দায়িত্ব ছিল to keep, to maintain the peace and stability of that place, but in spite of maintaining that বা in spite of doing my duty, আমি কি করছি, I am decorating my own house, I am beautify, I am making my house beautiful, তাই তো, my own house beautiful. তাহলে মনে করো সৎ বা অসৎ উপায়ে পয়সা উপার্জন করা। দেখো to profit in a dishonest way, তাহলে আমার নিজের বাড়িতে আমি ফেদার লাগাচ্ছি, পালক লাগাচ্ছি, যেখানে আমার আন্ডারে যে এলাকাগুলো সেখানে আমার সুখ শান্তি ফেদার লাগানো কথা প্রত্যেকটা বাড়িতে, আমি নিজের বাড়িতে লাগাচ্ছি। তার মানে কি? তার মানে হচ্ছে অসৎ উপায়ে পালক, অসৎ উপায়ে উপার্জন করা, to profit in a dishonest way. Next বলছে sailing in a same boat, নিজের একই বোটে যাত্রা করা। মনে করো আমরা চারজনে মিলে একটা সমুদ্র যাত্রা শুরু করেছি, আমরা যাব কোথায়? যাবো হচ্ছে ইংল্যান্ডে বা নিউজিল্যান্ডে। এবার হঠাৎ করে সেই বোটটা মনে করো একটা পাথর না একটা বরফের সঙ্গে ধাক্কা খেয়ে টাইটানিক জাহাজের মতো বরফটা হালকা করে একটুখানি কোনো জায়গায় ছিদ্র হয়ে গেল, জল ঢুকছে। তাহলে জল ঢুকছে মানে আমরা কি হচ্ছে একটু সমুদ্রের মাঝখানে আছি, তাহলে চারজনের সেম সিচুয়েশনের মধ্যে আছি, সেম পরিস্থিতির মধ্যে আছি, সেম ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে আছি। তাহলে সেইলিং যাত্রা করা ইন the same boat, তার মানে to be in the same situation. তো দেখো কি বলছে, being in the same difficult condition, same কঠিন পরিস্থিতির মধ্যে থাকা, তার মানে sailing in the same boat. Next বলছে gift of the gab. Gift of the gab, gift মানে উপহার, আর গ্যাব মানে হচ্ছে the ability to speak well, ভালো কথা বলার দক্ষতা। গ্যাব মানে কথা বলা, তাহলে যার কথা বলার দক্ষতা তার মানে কি? তার মানে is very talkative. দেখো বলছে এবার তো সেটাই বলে দিচ্ছে, এবিলিটি টু স্পিক ওয়েল, ভালো কথা বলার দক্ষতা। গেল। নেক্সট বলছে to keep the wolf from the door. হ্যাঁ, এবার উলফ মানে হচ্ছে নেকড়ে। এবার দেখবে কোনো মানুষের যদি খিদে পায়, তাহলে তাকে যত ভালো কথা বলো না কেন, যতই যা কিছু বলো না কেন, তার কিন্তু ভালো লাগবে না, মাথা গরম হয়ে যাবে, নেকড়ের মতো হয়ে যাবে, রেগে যাবে। তাই বলছে to keep the wolf from the door, আমার বাড়ির দরজা থেকে আমি উলফটাকে, মানে আমার খিদেটাকে, আমার দুরবস্থাটাকে, আমার দারিদ্রতাটাকে, অভুক্তিটাকে সবসময় আমি দূরে রাখি। I always keep the wolf from the door, তার মানে আমি সবসময় স্টারভেশনকে, দারিদ্রতাটাকে, পভার্টিটাকে আমার দরজার বাইরে রাখি। তা দেখো বলছে এস্কেপ স্টারভেশন, মানে অভুক্তি থেকে মুক্তি পাওয়া বা পালিয়ে যাওয়া বা দূরে থাকা, ঠিক আছে। To keep the wolf from the door, তার মানে এস্কেপ স্টারভেশন। 15-র বি। নেক্সট কি বলছে দেখো, টু লুজ গ্রাউন্ড, গ্রাউন্ড হারিয়ে ফেলা। মনে করো কোনো একটা জায়গার রাজনীতিবিদ, আমি হচ্ছে বিশাল বড় পলিটিশিয়ান, এবার বিশাল সম্পত্তি আমার, চারিদিকে টাকা পয়সা, চারিদিক থেকে পয়সা পয়সা আসে, এবার আমি এতটাই দুর্নীতি পরায়ণ লোক, ঠিক আছে, এবার মনে করো বিশাল দুর্নীতি পরায়ণ, আমার কাছে যেই আসে সাহায্যের জন্য আমি বলি বাবা আমাকে 5 লাখ দিতে হবে, আমাকে 10 লাখ দিতে হবে, নাহলে তোমার কাজ হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তাহলে আমি এতটাই দুর্নীতি করে ফেলেছি আমার এরিয়াতে, যে লোকজনগুলো আমাকে ভোট দিয়ে নেতা বানিয়েছিল সেই লোকজনদেরই আমি এখন শোষণ করছি। তাহলে আমার কি গ্রাউন্ড, মানে যে গ্রাউন্ডে আমি থাকি, যে জায়গায় আমি এতদিন পপুলার ছিলাম, তাহলে সেই পপুলারিটি, সেই গ্রাউন্ডটা আমার থাকবে না। তাহলে গ্রাউন্ডটা হারিয়ে যাওয়া, তার মানে পপুলারিটি হারিয়ে যাওয়া। তাহলে টু লুজ the ground বা টু লুজ গ্রাউন্ড, তার মানে টু বিকাম লেস পপুলার, কম জনপ্রিয় হয়ে পড়া, ঠিক আছে। টু বিকাম লেস পাওয়ারফুল যেন করবো না, এগুলো গুলিয়ে যায়, লেস পপুলার। নেক্সট 17 দা কি বলছে, to make one's blood boil, কারো রক্ত ফুটে যাচ্ছে, তার মানে মনে করো তোমার সামনে তোমার অপছন্দের একটা লোক বা কেউ কোনো একটা কাজ করছে, যে কাজটা পুরোপুরি তোমার অপছন্দের, তুমি পছন্দ করো না, একেবারে একেবারে তুমি ঘৃণা করো কাজটা করতে, তো তোমার চোখের সামনে সেই ব্যক্তিরা কোনো একটা কাজ করছে, তাহলে তোমার কি হবে, তুমি বিরাট রেগে যাবে, বিরাট একদম চরম রেগে যাবে, তুমি উন্মত্ত হয়ে যাবে রাগে। তাই বলছে to make one's blood boil, কারো রক্তকে সিদ্ধ করে দেওয়া, ফোটানো, তার মানে হচ্ছে টু মেক সামবডি ফিউরিয়াস, কাউকে বিরাট রাগিয়ে দেওয়া বা পাগল উন্মত্ত করে দেওয়া। নেক্সট বলছে কি 18 দাগ, টু স্পিক ওয়ান্স মাইন্ড, কারোর মনকে পড়া। তাহলে টু স্পিক, মনকে পড়া না মানে মনকে বলা, স্পিক মানে আমার মনের মধ্যে কি আছে। মনে করো আমি কাউকে অপছন্দ করি, কারোর প্রতি আমার ঘৃণার মনোভাব পোষণ করি আমি, সেটা আমি তার সামনে বলেই দিলাম। তাহলে to be frank and honest, তাহলে টু স্পিক my mind, আমার মনে যা থাকে সেটা আমি বলে দিই, মুখেও তাই থাকে। তাহলে to be speak, to be frank and honest, ঠিক আছে, যেটাকে আমরা বলি আউটস্পোকেন, সবসময় আর কি আমরা বলে ফেলি। To be frank and honest, to speak one's mind মানে। 19 কি বলছে, to make a mountain of a mole hill. Mole hill, mole মানে হচ্ছে তিল, তাহলে তিল মানে গায়ের উপরে তিল রয়েছে, মোল, তিল তো একটা ছোট্ট একটা জিনিস। এবার আমি বললাম ভাই আমার পিঠে বিশাল বড় একটা ফোড়া হয়েছে, বিরাট বড়, তাহলে একটা ছোট্ট জিনিসকে আমি বিরাট বড় করে দেখাচ্ছি। তাহলে তিলকে তাল করা যেটা বলে, ছোট জিনিসকে কম গুরুত্বকে বেশি গুরুত্ব দেওয়া। তাহলে বলছে to give great importance to little things, ছোট্ট ছোট্ট জিনিসকে অনেক বড় গুরুত্ব দেওয়া, বিরাট গুরুত্ব দেওয়া। নেক্সট লাস্ট কি বলছে, বলছে hand in glove. Hand in glove, hand in glove মানে কি, মানে মনে করো গ্লোভ মানে হচ্ছে মনে করো গ্লাভ, আমরা গ্লোভ পরি হাতে, তাহলে হাতের সঙ্গে গ্লোভের যে সম্পর্ক সেটা কিন্তু একটা ক্লোজ রিলেশন। মানে হাতের সঙ্গে ক্রিকেট খেলতে গেলে যে গ্লোভ আমরা পরি, গ্লোভস পরি, তো সেটা কি হয়, সেই গ্লাভসটা আমাদের হাতের সঙ্গে একদম ক্লোজলি রিলেট থাকে, তাহলে একটা ক্লোজ রিলেশন। তাহলে হ্যান্ড ইন গ্লোভস তার মানে হচ্ছে ইন ক্লোজ রিলেশন, খুব ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে থাকা। তাহলে এই হচ্ছে বিষয়। পুরো 20টা ক্লিয়ার, কোনো জায়গায় কারোর বাঁধেনি বলো? সুন্দর করে সঞ্চারী বেঁধেছে?
না স্যার।
মৌবনি পুরো ফুল ক্লিয়ার?
হ্যাঁ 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 স্যার।
ঠিক আছে, তাহলে ইডিয়ামটা আমি এই পিডিএফটাও দিয়ে দেবো ওখানে, তাহলে 20টা দেখে নেবা, পরের দিন পড়া ধরবো লাস্টে সুন্দর করে। ওকে, তাহলে প্রত্যেকদিন 20টা করে ইডিয়াম পড়িয়ে দেবো ওখানে। আচ্ছা ঠিক আছে, বিষ্ণু তাহলে ওকে।
হুম। ওকে।